কি বলছিস? হুম, কি বলছো? অনেক কিছু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি লাগবে তোমার? আচ্ছা, এর মধ্যে ফোনের মধ্যে একটা গুলু আছে গলার মধ্যে। আসছিস তো কামড়ি করতে আমাকে, তাই তো? আমার সাথে একটু ঝামেলা করবে তো। বাবা লাগে, উফ বাবা, কি দুষ্টু ছেলে দেখেছ? ঘুমা। ঘুমাচ্ছি, ডিস্টার্ব করবি না। না, একদম ডিস্টার্ব করবি না। ও ডাকবো ভুতুকে, আবার হাসছেও। বাপ, চুল কামড়ে দি লাগছে চুলে। ছেড়ে দাও, চুল ছেড়ে দাও। কি বলেছো দাদাকে আবার ওইদিকে? ঝামেলা হচ্ছে মামির সাথে, ঘুমাই একটু। হ্যাঁ, নাক চোখ কামড়াবে না ঘুমালে। ও, আমি তো ডাকবো বাঘুকে। চুল ছেড়েছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে না? আবার যাও ওদিকে, যাও ওদিকে, যাও ওইদিকে যাও। সব রেকর্ড করে বলে দেবো সবাইকে তুমি আমার সাথে কিরম করো ঘুমালে পরে, ডিস্টার্ব করো তুমি আমাকে। ও বাবা, ছাড়ো। বলবো সবাই কিন্তু পুলিশ ধরে নিয়ে আসবে জানো। ডিস্টার্ব করেছে তো মামিকে, সারা দুপুর ঘুমাতে দাওনি, দুষ্টু করেছ। এরকম করে ঘুমাবো, তুমি গুডু বেবি তো।
ভাবছি। আহ আহ, চুলে লাগে, চুল ছেড়ে দাও, চুল ছেড়ে দাও বাবা। কি ঝামেলা দেখো বাচ্চাদের মানুষ করা। উফ, ছাড়। এইটুকুনি পুচকে 7 মান্থের আবার ঝামেলা হচ্ছে মামির সাথে। যা হুস, ঘুমা ঘুমা। আমি নিচে ম্যাটটা পেতে রেখেছি যাতে বাচ্চাটা নিচে হামাগুড়ি দিতে পারে। দেখেছো, এখানে দুটো ম্যাট কিনেছি, বেবি ম্যাট। ম্যাটগুলো আমি পেতে দিয়েছি। সারাদিন লুডো খেলছে বসে বসে, পড়াশোনা নেই তার।